আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও কাঁচা সবজির দাম নিয়ে হাজির হলাম। প্রথমে দেখতে পাচ্ছেন শসা। শসা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, অনেক সুন্দর টাটকা শসা চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, পেঁপেও নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, অনেক সুন্দর পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। সামনে দেখবেন করলা নিতে পারবেন ষাট টাকা কেজি। গাজরও নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা কেজি, গাজরের দাম একটু বেশি, একশো পঞ্চাশ টাকা কেজি। টমেটো নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, টমেটো অনেক সস্তা, চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। করলা নিতে পারবেন ষাট টাকা কেজি। গাইস, করলা অনেক সুন্দর, নেবেন ষাট টাকা কেজি নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডি, ভেন্ডি নিতে পারবেন ষাট টাকা কেজি, অনেক সুন্দর কাঁচা একবার টাটকা সবজি নিতে পারবেন ষাট টাকা কেজি। বেগুন নিতে পারবেন ষাট টাকা কেজি। ঝিঙ্গা নিতে পারবেন ষাট টাকা কেজি, সবগুলো ষাট টাকার মধ্যেই আছে। অনেক সুন্দর টাটকা ঝিঙ্গা নিতে পারবেন ষাট টাকা কেজি। এই বেগুন নিতে পারবেন আশি টাকা কেজি। হ্যাঁ গাইস, এই বেগুনটা নিতে পারবেন আশি টাকা কেজি, এই বেগুনের একটু দাম বেশি। ধুন্দুল নিতে পারবেন ষাট টাকা কেজি, টাটকা কচি ধুন্দুল নেবেন ষাট টাকা কেজি নিতে পারবেন। পটল নিতে পারবেন আশি টাকা কেজি, পটল একটু দাম বেশি, আশি টাকা কেজি নিতে পারবেন পটল। আপনারা দেখতে পাচ্ছেন কাঁকরুল, কাঁকরুল নিতে পারবেন ষাট টাকা কেজি, কাঁকরুল অনেক সুন্দর, ষাট টাকা কেজি নিতে পারবেন। এই বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি, এই বেগুনটাও নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন কচুরলতি নিতে পারবেন আশি টাকা কেজি, কচুরলতি আশি টাকা কেজি নিতে পারবেন, কচুরলতি নিতে পারবেন আশি টাকা কেজি। লাউ নিতে পারবেন সাইজ অনুযায়ী চল্লিশ পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন লাউ। জালি লাউ নিতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস, জালি লাউ নিতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। আপনারা দেখতে পাচ্ছেন কচু, কচু নিতে পারবেন একশো বিশ টাকা কেজি, কচু নিতে পারবেন একশো বিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, কচু নিতে পারবেন একশো বিশ টাকা কেজি, অনেক সুন্দর টাটকা কচি নিতে পারবেন ষাট টাকা পিস। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সবজি আমি ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি আমার ভিডিওর মাধ্যমে সবজি কেনার জন্য আসেন তাহলে অবশ্যই ঠকবেন না, দাম অনুযায়ী দামগুলো সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা প্রতিনিয়ত আসবেন মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে আমি এসেছি সাতাশ ছয় দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিনিয়ত এখানে কাঁচা সবজির বাজার বসে সকাল আটটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত। আপনারা যে কোনো সময় আসবেন, দেখবেন এখানে সকল সবজি অনায়াসে পেয়ে যাবেন। এখানে কাঁচা সবজি ছাড়াও মাছ, মাংস, চাল, ডাল যা আছে সকল সবজি এখানে সকল জিনিস পেয়ে যাবেন, অনেক সস্তা এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই ভিডিও দেখে আসবেন, তাহলে ঠকবেন না। আমি আবারও আসার ঠিকানাটা বলে দিচ্ছি, কাঁচা মনির মিয়ার কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। এখানে আসলে আপনারা সকল সবজি এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন। সবাইকে আমার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই আমার ভিডিও দেখে অবশ্যই ভিডিও দেখে চলে আসবেন, তাহলে ঠকবেন না। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আমি আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।